আসসালামু আলাইকুম। বৈঠাকাটা সম্পর্কে কিছু একটা বলে যান, আজকে কিসের অনুষ্ঠান, কেমন লাগতেছে অনুভূতি?
আজকে বৈঠাকাটা সমিতির বাৎসরিক মিলন মেলা। আমরা প্রতি বছরই এরকম একটা আয়োজন করি। নারীর টানে আমরা সবাই চলে আসি এবং বেশ আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড সিস্টেম আসছে এবং বরেণ্য শিল্পী ন্যান্সি উনি আমাদের মাঝে গান পরিবেশন করবেন। বিশেষ করে সব মিলিয়ে আমরা খুব আনন্দিত যে আজকে আমাদের অনুষ্ঠান। ধন্যবাদ।
অনুভূতি চরম। আজকে নবমতম বৈঠাকাটা সমিতির মিলন মেলা।
আচ্ছা, ফিল্ম আর্কাইভ।
Film archive. সবার উদ্দেশ্যে কি বলবো, সবার উদ্দেশ্যে বৈঠাকাটা সমিতি আমরা যে কল্যাণমূলক কাজগুলি করব সেই কল্যাণের লক্ষ্যে আরও বেগবান করার লক্ষ্যে আমরা এবার এই মিলন মেলা আয়োজন করছি।
ভাইয়া, বৈঠাকাটা সমিতিতে এসে আপনার অনুভূতি কেমন লাগে? আর আমাদের যে ঐতিহ্যবাহী যে গোলগোল্লা আছে, এই গোলগোল্লা খাওয়ার অনুভূতিটা প্রকাশ করেন।
আসলে আমরা এমন একটা জায়গায় জন্মগ্রহণ করছি, একটা উর্বর জায়গায়, এটা আমরা আল্লাহর একটা অশেষ রহমতের জায়গা। এবং আজকে এখানে আসার পর আমি মনে হচ্ছে যেন সেই ছোটকালের যে প্রাণ বৈঠাকাটা, সেটা সম্পূর্ণ ফ্লেভার আজকে পাচ্ছি। বিশেষ করে ছোট্ট বৈঠাকাটা আজকে এখানে প্রস্ফুটিত হয়েছে। আর আমাদের যে গ্রামের ঐতিহ্য, নৌকায় ভাসমান অবস্থায় ছোট ছোট গোলগোল্লা বিক্রি করতো, সেটা প্রথমে দেখার পরে তারপর নিজামুল স্যার আমাকে বলার পর এই স্বাদ, এই লোভ আর আমি রাখতে পারিনি, নিজে ওখানে গিয়ে জোর করে ওখানে খাইলাম গোলগোল্লা। আর আমাদের এখানে যারা আছে, আমরা আসলে প্রাণবন্ত করবো বৈঠাকাটাকে, এটাই আমাদের সবার টার্গেট। আমাদের এখানে অনেক সম্পদ আছে, অনেক মেধা আছে। এই মেধাগুলোর মধ্যে আমাদের সামান্য একটু বিষয় সবসময় থাকে, সেই বৈষম্যটা থাকবে না। আমাদের সব মেধা একত্রিতভাবে আমরা বৈঠাকাটাকে উন্নয়ন করব, এটাই হচ্ছে আমাদের প্রতিজ্ঞা, আমার ব্যক্তিগত আশা। ধন্যবাদ আজকে আমার এই সাক্ষাৎকার নেওয়ার জন্য।
বৈঠাকাটা সমিতির মিলন মেলা আজকে 2025-এর বৈঠাকাটাবাসীর পক্ষ থেকে আমি এই বৈঠাকাটা মিলন মেলা বৈঠাকাটা সমিতির সকল কর্মকর্তা এবং বিশেষ করে আমাদের যে প্রধান সম্মানিত সভাপতি সাহেব এবং সাধারণ সম্পাদক এই সুন্দর একটি আয়োজন করার জন্য বৈঠাকাটাবাসীর পক্ষ থেকে তথা বৈঠাকাটার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা এই অনুষ্ঠানে বৈঠাকাটা থেকে এসে একাত্মতা প্রকাশ করছি।
আর দুই নম্বরে যে অথেন্টিক যে আমাদের যে গোলগোল্লা আছে, ওকে মুখে দিছেন?
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে কি, বিষয় হচ্ছে যে মোগো বৈঠাকাটার, ঠিক আছে, মোগো বৈঠাকাটার যে বিখ্যাত গোগোল্লা, এটা কিন্তু তাহিদুল ইসলাম কিন্তু চলে আসছে ইতিমধ্যে। এটা কিন্তু তৈরি করা হয়ে গেছে, আপনারা খাইয়ে কি টেস্ট নেবেন। হ্যাঁ,
এখন চলেন গোলগোল্লা খাইতে।
অবশ্যই গোলগোল্লা খাবো,
অবশ্যই। এখন আগে
বৈঠাকাটা সমিতি আমাদের অঞ্চলের একটা ঐতিহ্যবাহী সমিতি এবং এই সমিতির মাধ্যমে আমাদের প্রতি বছর সবার সাথে একটা দেখার বা একটা খোঁজখবর নেওয়ার সুযোগ হয়। তো এর ধারাবাহিকতায় প্রতি বছর আমরা খুব আনন্দ করি এবং এবছর সবচেয়ে আলাদা এবং মজার বিষয় হলো বৈঠাকাটা বাজারে গেলে আমরা যে নদী থেকে যে খাবারটা খাইতাম সেটা আমরা ঢাকায় চলে আসছে, ঢাকায় বইয়ে পেয়ে যাচ্ছি। এটা খুবই একটা এক্সাইটিং বিষয় এবং খুব সুস্বাদু বটে।
স্বাদ কেমন, স্বাদ কেমন গোলগোল্লা?
সুস্বাদু ভাই, সেই ফিরে গেছে আরো 15 বছর আগে যখন আমরা বৈঠাকাটা বাজারে এটা খাইতাম।
আমি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, অধ্যকার আয়োজিত বৈঠাকাটা সমিতির ঢাকাস্থ বৈঠাকাটা সমিতির মিলন মেলায় আমি প্রথমেই বলবো যে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। বৈঠাকাটা অঞ্চলটা মূলত বৈঠাকাটা বাজার, বানারীপাড়া, নাজিরপুর এবং নেসারাবাদ উপজেলা এর মিলন কেন্দ্র, তিনটে উপজেলার। এবং ওই তিনটা উপজেলার যে আমরা বলবো যে যারা মূলত আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের এলাকার, তারাই মূলত এই ঢাকাস্থ বৈঠাকাটা সমিতিকে পরিচালনা করছেন এবং তারা আমাদের বৈঠাকাটা অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এটা আমাদের রাজধানীর বুকে তারা তুলে ধরতে সক্ষম হয়েছেন। আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং এই মিলন মেলায় যে সকল গুণীজন আয়োজন করছেন আমাদের এলাকার, আমি সেই লোভ সামলাতে পারি না, এজন্য আমি নিজে সুদূর বৈঠাকাটা থেকে এই রাজধানী প্রাণ কেন্দ্রে ছুটে এসেছি। আর আমি দাবিকে রাখবো যে আমাদের অঞ্চলের যত জ্ঞানী গুণী বা যারা সমাজের উচ্চ পর্যায়ে বা সরকারের বিভিন্ন উচ্চ পদস্থ কর্মকর্তা রয়েছেন আমাদের এলাকার যারা, তাদের কাছে যে বৈঠাকাটা বাজারকে যাতে একটি আমরা উপজেলায় রূপান্তরিত করতে পারি এবং এলাকাকে যাতে উত্তরোত্তর আরো উন্নতির দিকে নিয়ে যেতে পারি। এবং সর্বশেষে আমি বৈঠাকাটা সমিতির উত্তরোত্তর সাফল্য কামনা করে এবং উন্নতি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং ওই আরেকটা বিষয় রয়ে গেছে, যেটা হলো গোলগোল্লা। বিশেষ করে আমি আসার পরেই আমাকে এবং আমার বন্ধু সাইদ আহমেদ, ইত্তেহাদুল ইসলাম সুমনকে নিয়ে আসা হয়েছে সেই গোলগোল্লা স্পটে। আমরা গোলগোল্লা খেয়েছি, সুস্বাদু গোলগোল্লা, সেই বৈঠাকাটার স্বাদ এখন আমার ঠোঁটে লেগে আছে।
বৈঠাকাটা সমিতি আসলেই একটি সুন্দর একটি সমিতি। এই সমিতির জন্ম হয়েছিল যে এই বৈঠাকাটা অঞ্চলকে ওই ইয়েতে যে অনুন্নত, অবহেলিত, নিষ্পেষিত যে এলাকা, যে বৈঠাকাটা, সেইটাকে পরিচিত করার জন্যই ঢাকা শহরে একটি সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে এবং সেটাই বৈঠাকাটা সমিতি। বৈঠাকাটা অঞ্চলকে আমাদের প্রাণের দাবি, অবহেলিত অনুন্নত এই অঞ্চলকে, এই বৈঠাকাটা অঞ্চলকে একটি উপজেলায় রূপান্তরিত করা যায়, এটাই আমরা সবাই চেষ্টা করব। এবং এখানে এসে আমার মনে হয় যে আমরা আমাদের বাড়িতে এসেছি, আমাদের পারিবারিক কোনো অনুষ্ঠান আমরা এসেছি, কারণ এখানে আসলে আমরা আমাদের ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই সহ অন্যান্য বন্ধু বান্ধব সহ সমস্ত আত্মীয় স্বজনকে, মা বোনদেরকে দেখা যায়। এটাই আমাদের কাছে অত্যন্ত ভালো লাগে এবং ভবিষ্যতে আমরা এটা যাতে সবাই মিলেমিশে কাঁধে কাঁধ মিলে আমরা এটা বজায় রাখতে পারি। আজকে যে গোলগোল্লা, আসলেই গোলগোল্লা একটু ঐতিহ্যবাহী গোলগোল্লা, আমরা আপনারা দেখছেন যে সমস্ত মা বোনরা কিন্তু অত্যন্ত খুশি মনে, আনন্দ মনে এটা কিন্তু খেয়ে।